আজকে আমরা কারবালার মাঠে কি ঘটেছিল, কেন ঘটেছিল, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর ইয়াজিদকে কাফের বলা যাবে কি না, কারবালার এত বছর পরেও মানুষ এই প্রশ্নটা করে থাকে যে ইয়াজিদকে কাফের বলা যাবে কি না। তো প্রথমেই আমরা এই বিষয়টা শাইখ আহমদুল্লাহর মুখ থেকে শুনবো। তো চলুন শোনা যাক সে কি বলছে।
না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা, সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না। কথা বুঝে আসছে? সীমালঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না।
আমরা তার কথাগুলো শুনলাম। মানে কারবালার এত বছর পরেও কেন এই প্রশ্ন আসে যে ইয়াজিদকে কাফের বলা যাবে কিনা, আর এত বড় একজন আলেম হওয়ার পরেও কেন কেন বলে যে ইয়াজিদকে কাফের বলা যাবে না? আর উনি যে বলল যে ইয়াজিদই যে আমাদের ইমাম হোসাইন বাবাকে হত্যা করেছেন তার কোনো প্রমাণ নাই, মানে এটা এখনো চূড়ান্ত না, তার সাঙ্গপাঙ্গরাই করছে, হত্যা করছে আর কি। এখন আমার সাথে মানে আমার পেছনে যারা চলে, আমার ক্ষমতায় যারা চলে, তাদেরকে যদি আমি অর্ডার না দেই তাহলে তারা কিভাবে সেই কাজটা করবে আমি যদি তাদের না করাই? এত বড় সত্যটাকেও তারা লুকাইতে চায়। কেন লুকাইতে চায় আমি বলে দেই, কারণ ইয়াজিদও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং রোজা রাখতো, মানে ইবাদতের যা যা করা লাগে সে সমস্ত কিছুই করেছে। তারও দাড়ি ছিল, সেও টুপি পরতো, জুব্বা পরতো। যার কারণে এইসব মোল্লারা বলে থাকেন যে ইয়াজিদকে কাফের বলা যাবে না। তো যাই হোক, এই লোকের কথা শোনার পরে এখন আমরা শুনবো কাজী জাবের আহমেদ ভাই কি বলছে। তো চলুন শুরু করা যাক।
কারবালায় দিনকে কতল করা হয়েছে, দিনকে শহীদ করা হয়েছে, কারবালায় দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরম দিনের সাহায্যকারী মদদগারকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন রাজার রাজাকে হত্যা করা হয়েছে, সুলতানকে হত্যা করা হয়েছে। এই মাওলা হুসাইন সম্পর্কে মহানবী বলেছেন যে আমি হুসাইন হতে হুসাইন আমা হতে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইনকে বুকে পিঠে কাঁধে সর্বস্থলেই রাখতেন। এবং মাওলা হুসাইন মহানবীর সেজদারত অবস্থায় পিঠ মুবারকে বসে পড়াতে অনেক লম্বা সময় মাওলা হুসাইনের জন্য মহানবী মাথাকে সেজদায় রেখেছিলেন। এবং আল্লাহর হাবিব নাম দিয়েছেন ইমাম হুসাইন, আল্লাহর রসুল নাম দিয়েছেন ইমাম হুসাইন রবের ইচ্ছায় রবের তরফ হইতে। এবং মাওলা হুসাইনকে নিয়ে আসা হয়েছে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের বদৌলতে। এবং মাওলা হুসাইনকে মহানবী আয়াতে মুবাহেলা, যে মুবাহেলার স্থান, সেখানেও নিয়ে গিয়েছেন। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আধ্যাত্মবাদের সর্বশ্রেষ্ঠ উজ্জ্বল নক্ষত্র, সমস্ত সৈয়দ এবং ইমাম, সমস্ত অলি আউলিয়া ইকরামের জান প্রাণ এবং সরদার তিনি সৈয়দ, তিনি সৈয়দ। কেন বললাম এই কথা? কারণ আল্লাহর অলিরাই বলেছেন, খাজা বাবাই বলেছেন যে কোরআনে বর্ণিত 25 জন নবী যেই ঘটনা আঞ্জাম দিতে পারেন নাই, হে আল্লাহর হাবিবের নওয়াসা, আওলাদ রসুল, সিবতে রসুল ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি সেই আঞ্জাম দিয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন সেই মাওলা হুসাইনকে এত মর্যাদা দিয়েছেন। মাওলা হুসাইন তো সকল নবীদেরই আওলাদ, সকল রসুলদেরই তো আওলাদ। মাওলা হুসাইন কি মিল্লাত ইব্রাহিম নয়? মাওলা হুসাইন কি ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত না? মাওলা হুসাইন তো ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত। কারণ মাওলা হুসাইনের পিতা মাওলা আলী, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ইমাম আবু তালিব আলাইহিস সালাম, তিনার পিতা আব্দুল মুত্তালিব। এইভাবে যাইতে যাইতে ইসমাইল আলাইহিস সালামের ঘর থেকে মাওলা হুসাইনের আগমন। তাই কুরবানি করা তো ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশের কাম। তাই তো ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম কইছিল যে ইয়াজিদ, তুই আমারে মৃত্যুর ভয় দেখাস, শাহাদাত হোনা, ये सिर कटाना ये तो हमारा खानदान का काम है। কারণ ইব্রাহিম খলিলুল্লাহর আওলাদ ইসমাইল জবিহুল্লাহকে স্বপ্নে দেখে আল্লাহর রাস্তায় কুরবানির জন্য মিনায় নিয়ে গেছিল ইব্রাহিম খলিলুল্লাহ, সেইখানে দুম্বা জবাহ হয়, কিন্তু এহতারাজ তো নাই। তো ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে গেল ইসমাইল জবিহুল্লাহকে মিনায়, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেল তার আওলাদ মাওলা হুসাইনকে কারবালায়। ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল জবিহুল্লাহর গলা কাটে নাই, দুম্বা কাটছে, এর জন্য আমরা খুশি আনন্দিত হই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আওলাদ তার কল্লা কাইটে গেছে, তিনি
এখানে একটু থামি, আমার কিছু কথা বলি এসে। আচ্ছা, কারবালার মাঠে তো সকলেই মুসলিম ছিলেন, সবাই নামাজ পড়তো টাইম টু টাইম, প্রতি ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ বাদ দিতেন না, সবাই রোজা রাখতেন, মানে আল্লাহর ইবাদত তো সবাই করতো, দেখা যেত চোখে। কিন্তু তারপরেও কেন ইমাম হোসাইন কারবালার মাঠে দাঁড়িয়ে বলেছিল যে তোমাদের মাঝে কি একজন মুসলমানও নেই যে আমাকে সাহায্য করবে? তোমাদের মাঝে কি একজনও আমার নানার উম্মত নেই আমাকে সাহায্য করার তরে? সেখানে তো সবাই মুসলমান ছিল, বিধর্মী তো কেউ ছিল না। তবুও কেন ইমাম হোসাইন এই কথাটা বললেন? এর উত্তরটা কি আছে আপনাদের কারো কাছে?
এই কথার উত্তরটা আমি ভিডিওর শেষে দিব। তো চলুন বাকি অংশটুকু দেখা যাক।
কল্লা গর্দান কাটায় দিছে, তার জন্য কি আমরা এক ফোঁটা চোখের জল ফেলতে পারবো না? একজন কুরবানি করতে গিয়ে বেঁচে গেছে, আমরা আনন্দ করি, ঈদ করি, খুশি হই। আরেকজন কারবালায় গিয়ে শাহাদাত বরণ করেছে, গর্দান কেটে গেছে, আওলাদের গর্দান কাটছে, আমরা কেন একটু জল ফেলবো না? আর আমরা জল ফেললেই অনেক আরবি জানা মহাপণ্ডিতেরা বলেন এটা বেদাত, সাহাবারা করেন নাই, মহানবী করেন নাই, হাদিস শরীফে নাই। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, কারবালা কি সাহাবার জমানায় হয়েছে না তাবেঈনের জমানায় হয়েছে? কারবালা যখন ঘটেছে তখন কি আল্লাহর রসুল এই জগতে জাহিরিভাবে ছিলেন না? আল্লাহর রসুল কিভাবে এই কারবালার মাতম পালন করবে, কি প্রয়োজন? এই যে বলে, আমি কালকেও দেখলাম অনেকে বলতেছে যে না কাদা এটা শোক পালন করা, কিসের সাথে কিসের তুলনা দেয়? বলছে তোর বাপ মা মরলে তুই শোক পালন করিস না, কারণ এরা পুনর্জন্মের আন্ডারে, তারা কিয়ামতের মুখোমুখি হয়েছে। মাওলা হুসাইন কিয়ামতের মুখোমুখি হয় নাই, শাহাদাতের মুখোমুখি হয়েছে। শাহাদাত আর কিয়ামত এক বিষয় না। আগে ভালো করে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা জানতে শিখুন যে কিয়ামত কি, সাআত কি, মউত কি, কতল কি আর শাহাদাত কি। আপনারা এটাই জানেন না শাহাদাত কাকে বলে, কিয়ামত কাকে বলে, মউত কাকে বলে, কতল কাকে বলে। এবং এই যে আপনারা বলেন কোন সময় কিয়ামত হয়, কার কিয়ামত হয়, কার সাআত হয়, কার মউত হয়, কার কতল হয়, কে শাহাদাত হয়, এগুলো জানেন আগে। আপনার বাপ দাদারা কিয়ামতের মুখোমুখি, আপনারা কিয়ামতের মুখোমুখি হে ওয়াহাবির দল, কিন্তু মাওলা হুসাইনের বংশ কিয়ামতের মুখোমুখি না, শাহাদাতের মুখোমুখি। শাহাদাত যারা বরণ করে তারা জিন্দা। আর মাওলা হুসাইন ক্ষমতার জন্য শাহাদাত বরণ করেন নাই, ফি সাবিলিল্লাহ শাহাদাত বরণ করছে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য শাহাদাত বরণ করছে, দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য শাহাদাত বরণ করছে, দ্বীন ইসলামকে এই জগতের বুকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করছে মাওলা হুসাইন। তাই মাওলা হুসাইন জিন্দা, মাওলা হুসাইন জিন্দা, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত। ইসলামের জিন্দাই তো হয় কারবালার পরে, কারবালা না দেখলে জিন্দা হইব কেমনে? মাওলা হুসাইন দেহত্যাগ কইরাও জিন্দা হইয়া রইছে, আর ইয়াজিদ বাইসা থাইকেও মইরা গেছে দিনের হাজার বার। তাই মাওলা হুসাইনের এই 57-50 বছরের যে জীবন আল্লাহ রসুলের পরে, এই 50 বছরের জীবনই কেউ আলোচনা করে নাই, কারণ সত্য বেরিয়ে আসবে। মাওলা হুসাইনের অনুসারীদেরকে দেখেন, মাওলা হুসাইনের জন্য, দিনের জন্য তাহারা নিজেকে শহীদ করেছেন।
আমরা সবাই দেখলাম। তো এখন আমি আমার কথার উত্তরটা দিব। যে প্রশ্নটা আমি মাঝখানে করেছিলাম সেই প্রশ্নের উত্তরটা আমি এখন দেব। কারবালার মাঠে ইমাম হোসাইন বাবার ওই কথাটা বলার কারণ হচ্ছে, সে পুরো বিশ্বকে, পুরো মুসলিম জাতিকে, পুরো মানব জাতিকে দেখিয়ে দিয়ে গেছেন বা দেখাতে চেয়েছিলেন যে দেখো, লেবাসধারী সবাই মুসলিম না, তাদের আদর্শে তুমি দেখতে পাবে মুসলিম, কিন্তু ভিতর থেকে না, মুসলিমের ছিটাফোঁটাও তাদের ভেতরে নাই।
এখন কে কতজন কিভাবে এই বিষয়টা নিয়েছে আমি জানি না, তবে হ্যাঁ, ইমাম হোসাইন বাবা সত্যিই দেখিয়ে দিয়ে গেছেন যে দেখো, লেবাসধারী, লোক দেখানো ইবাদতকারী, এরা মুসলিম হতে পারে না। মুসলিম হচ্ছে ভেতরের বিষয়, ইসলাম হচ্ছে ভেতরের বিষয়। মুসলিম ধর্মটা শুধু একটা ধর্ম না, এটা একটা রহস্য। আর এই রহস্য যেদিনই আপনি উন্মোচন করতে পারবেন, সেদিনই আপনার জীবন সার্থক হবে। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমার ধারণা বা আমার বোঝা বা আমি আমার গুরু থেকে যা শিখেছি সেটাই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি। কথা অনেক উল্টাপাল্টা বলে ফেলি, সাজাতে পারি না, তাই বোঝার কষ্টও হয়। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।